হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning আপনাদের স্বাগত। আমি ইজিদুল, আবারও আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। তো আজকের যে প্র্যাকটিস সেটটা হচ্ছে সেটা একটা স্পেশাল, প্রত্যেকটাই স্পেশাল থাকে কিন্তু আজকে আরও বেশি স্পেশাল। এখানে শ্রীপান্থ যে আছে তা নিখিল সরকার, তার হারিয়ে যাওয়া কালিকলম এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের লোকমাতা রানী রাসমণি, এই যে দুটো গদ্য আছে, এই দুটো গদ্য গদ্য থেকে আজকের মোট হারিয়ে যাওয়া কালিকলম থেকে মোট তিরিশটা, আর লোকমাতা রানী রাসমণি সেখানে বাহান্নটা প্রশ্ন, মোট বিরাশিটা প্রশ্নের আজকে যে প্র্যাকটিস সেটটা থাকছে সেটা থাকছে। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের চলুন আজকে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে।
তো আজকের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, যে শ্রীপান্থ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, সমরেশ বসু, নিখিল সরকার না সুনীল গঙ্গোপাধ্যায়? তো এর উত্তর হারিয়ে যাওয়া কালিকলম, সে হারিয়ে যাওয়া কালিকলমের যে শ্রীপান্থ সেটা একটা ছদ্মনাম, আর তার যে আসল নাম সেটা হলো কি নিখিল সরকার। ঠিক আছে, এবার দু নম্বর প্রশ্ন, শ্রীপান্থর জন্ম কত খ্রিস্টাব্দে? তো শ্রীপান্থের জন্ম হলো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। তিন নম্বর কি, কালিকলম মন লেখে কজন? এক, দুই, তিন না চারজন? তো কালিকলম মন লেখে কজন? তো এর উত্তর হবে তিনজন। ঠিক আছে, এরপরে আসি পরের প্রশ্নে, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে নিখিল সরকার এর লেখা একটি গ্রন্থ হলো কেয়াবাত মেয়ে, কঙ্কাবতী, রামায়ণ না আমরা বাঙালি? ঠিক আছে, তো এর উত্তর হলো কেয়াবাত মেয়ে। পাঁচ নম্বর কি আছে, লেখক যেখানে কাজ করেন সেটি কিসের অফিস? লেখালেখির অফিস, আঁকাআঁকির, গানের না নাচের? তো এর উত্তর হবে লেখালেখির অফিস। ঠিক আছে, ছ নম্বর, লেখক কোন জিনিসের কথা বলেছেন যেটি শুধু তার কাছেই আছে? কি আছে? কলম, বই, কম্পিউটার না খাতা? তো এর উত্তর হবে ছয় নম্বর উত্তর, লেখক লেখকের কাছে শুধু কলম আছে, তাছাড়া তার অফিসে আর নেই, সবাই কি কম্পিউটারে বসে কিবোর্ডের সাহায্যে লিখছিল। এইবার আছে কি সাত নম্বর, সাত নম্বর প্রশ্ন কি আছে, যে লেখকরা কলম তৈরি করতেন কি দিয়ে? হ্যাঁ, তো লেখকরা কলম কি দিয়ে তৈরি করতেন ছোটবেলায় বা ছেলেবেলায়? বাঁশ দিয়ে, রোগা বাঁশের কঞ্চি দিয়ে, কঞ্চি দিয়ে না সর দিয়ে? তো এর উত্তর হবে খ নম্বর, হ্যাঁ, রোগা বাঁশের কঞ্চি দিয়ে তারা কি করতো যে কলম তৈরি করতো। আট নম্বর কি আছে, লেখক কলা পাতায় কি করতেন? ভোজ খেতেন, পায়েস খেতেন, ছবি আঁকতেন না হোম টাস্ক করতেন? তো এর উত্তর হলো হোম টাস্ক করতেন, ঠিক আছে। ন নম্বর, মাস্টার মশাই হোম টাস্কের কলা পাতাটি ছিঁড়ে ফেলতেন। কেন ফেলতেন? আড়াআড়ি ভাবে ছিঁড়ে ফেলতেন না কিভাবে? রেগে মেগে না ধীরে সুস্থে না উপর নিচ করে? তো এর উত্তর হলো আড়াআড়ি ভাবে ছিঁড়ে ফেলতেন। আর দশ নম্বর, লেখক সেই কলা পাতাটি কোথায় ফেলতেন? পুকুরে, নদীতে, ডোবায় না ডাঙ্গায়? তো এর উত্তর হলো পুকুরে ফেলতেন। কেন ফেলতেন? ডাঙ্গায় ফেললে বা কোথাও ফেললে যদি গরুতে খেয়ে যায় তাহলে এটা কি হবে, অমঙ্গলের টাইপের কিছু হবে, তার জন্য কি করতো, পুকুরে ফেলতো। এগারো নম্বর কি আছে যে কার কাছে ক অক্ষর গোমাংস? কার কাছে ক অক্ষর গোমাংস? স্বাক্ষরের কাছে, অক্ষর জ্ঞানহীনের কাছে, না শিশুর কাছে, না মেয়ের কাছে? তো এর উত্তর হলো অক্ষর জ্ঞানহীনের কাছে ক অক্ষর গোমাংস, ঠিক আছে। এরপরে আসবো বারো নম্বর প্রশ্নে। দেখি বারো নম্বর প্রশ্ন কি আছে। বারো নম্বর প্রশ্ন যে ত্রিফলা হলো তিনটি ফলা, আম জাম কাঁঠাল, না তিন রকমের ফল, না আম লকি হরিতকি এবং বহেরা। এই বারো নম্বরের উত্তর হলো ঘ নম্বর, আমলকি, হরিতকি এবং বহেরা, এগুলো দিয়ে এগুলো দিয়ে কি করতো লেখকরা কালি তৈরি করতো। আর বাড়িতে রান্না হতো কি কাঠের উনুনে, গ্যাসে, স্টোভে না কয়লার আঁচে? তো তেরোর উত্তর হলো কাঠের উনুনে। চোদ্দ কি আছে, সরস্বতী পূজায় কোন কলমের কোন কলম দেখা যেত? ফাউন্টেন পেন, বল পেন, নলখাগড়ার কলম না খাগের কলম? তো চোদ্দোর উত্তর হলো খাগের কলম দেখা যেত। এবার পনেরো নম্বর প্রশ্নে আসি। পনেরো নম্বর প্রশ্ন কি আছে যে কার ইংরেজি নাম কুইল? পালকের কলম, হাড়ের কলম, ব্রোঞ্জের কলম না শলাকার কলম? তো এর উত্তর হলো পনেরো নম্বরের ক, হ্যাঁ, পালকের কলম, তার ইংরেজি নাম হলো কুইল। এবার আসি কি ষোলো নম্বর প্রশ্ন, চৌরঙ্গি কোন শহরের এলাকা? এটা কি হবে, বহরমপুর, বর্ধমান, কৃষ্ণনগর না কলকাতা? তো এই ষোলোর উত্তর হলো কলকাতার চৌরঙ্গি, ঠিক আছে। সতেরো নম্বর, ফাউন্টেন পেনের বাংলা নাম কে দিয়েছিলেন? ফাউন্টেন পেনের বাংলা নাম কে দিয়েছিলেন? তো এই সতেরো নম্বরের উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কি বলেছিলেন তিনি ফাউন্টেন পেনের বাংলা নাম? ঝর্ণা কলম, ঠিক আছে। এবার আসি আঠারো নম্বর প্রশ্নে। আঠারো নম্বর প্রশ্ন কি আছে যে ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? এম ফাউন্টেন না লুইস অ্যাডসন ওয়াটারম্যান নাকি রবার্ট রবার্ট কি রবার্ট ওয়াটারম্যান নাকি ওয়াথনাট ওয়াটারম্যান? তো এই আঠারো নম্বরের উত্তর হবে লুইস অ্যাডসন অ্যাডসন ওয়াটারম্যান, ঠিক আছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে, প্রশ্নগুলোর ধরন কীরকম হয়েছে না হয়েছে, এটা ফিডব্যাক জানালে খুবই ভালো হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো উনিশ নম্বর প্রশ্ন কি আছে, প্রথমে ফাউন্টেন পেনের নাম কি ছিল? ঠিক আছে, প্রথমে ফাউন্টেন পেনের নাম কি ছিল? বল পেন, পালক পেন নাকি নিপ পেন না রিজার্ভার পেন? হ্যাঁ, প্রথমে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন, ঠিক আছে। কুড়ি নম্বর কি আছে, Parker, Shepherd, Waterman, Swan, Pilot, এগুলি কিসের নাম? এগুলি কি মানুষের নাম, কলমের নাম, ফলের নাম না ফুলের নাম? এগুলি সব কলমের নাম, সে যুগের কলমের নাম। আর একুশ নম্বরে কি আছে, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আফিস। এই আফিস শব্দটি কি কারক? এটা কি করণ কারক, কর্মকারক, করণ কারক, অপাদান কারক না অধিকরণ কারক? এই আফিস শব্দটি হলো একটা অধিকরণ কারক, যেহেতু একটা স্থান বুঝিয়েছে। হ্যাঁ, ঘ নম্বর এর উত্তর অধিকরণ। এইবার আসে বাই আসি বাইশ নম্বরটা। হ্যাঁ, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পদটি কি কারক? এইবার আসি কি বাইশ নম্বর। বাইশ নম্বর কি আছে দেখো, যে জন্ম নিল ফাউন্টেন পেন, এই ফাউন্টেন পদটি কি কারক? কর্তৃকারক, কর্মকারক, অপাদান কারক না করণ কারক? তো এই বাইশের উত্তর হলো কর্তৃকারক। জন্ম নিল কি পেন। তেইশ নম্বর প্রশ্ন, লৌহ পাত্রে লোহায় ঘষি, লৌহ পাত্রে পদটি কি কারক? কর্মকারক, করণ কারক, অপাদান কারক না অধিকরণ কারক? ঠিক আছে, তো এর উত্তর হবে তেইশের গ। ঠিক আছে, এটা লোহার পাত্র, তাই এটা অধিকরণ কারক। এখানে চব্বিশ নম্বর যে কাঁচের দোয়াতে কালির বদলে দুধ, দোয়াতে পদটি কি কারক? এই দোয়াতে পদটি হবে, এটাও অধিকরণ কারক হবে। ঠিক আছে, এবার আসি পঁচিশ নম্বর প্রশ্নে, যে কালি কলম মন লেখে তিনজন। হ্যাঁ, কালি কলম মন লেখে তিনজন, রেখাঙ্কিত রেখাঙ্কিত পদটি কি সমাস? হ্যাঁ, এই যে কালি কলম, এটা হলো কি হলো কালি ও কলম, এর ব্যাসবাক্য কি হবে? কালি ও কলম। তো এর উত্তর হবে দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, কালি ও কলম, এটা তো উত্তর দ্বন্দ্ব সমাস।
এইবার আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে? ছাব্বিশ নম্বর। আজকের যে ভিডিওটি এটা এটাতে আছে মোট দুটো, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে আজ হারিয়ে যাওয়া কালি কলম আর আছে লোকমান লোকমাতা রানী রাসমণি, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। হারিয়ে যাওয়া কালি কলম থেকে মোট তিরিশটি প্রশ্ন এবং লোকমাতা রানী রাসমণি যে আছে সেখান থেকে মোট প্রশ্ন নেওয়া হয়েছে প্রায় চল্লিশটার উপরে। তো ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তা আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে? এবার দেখো ছাব্বিশ নম্বর প্রশ্নটা গিয়েছে যে মাস্টারমশাই দেখে বুঝে ফেরত দিতেন পড়ুয়াদের, মাস্টারমশাই পদটি কি সমাস? মাস্টারমশাই পদটি এটা এটা কি সমাস হবে? ছাব্বিশের উত্তর হবে ক, কর্মধারয়। হারিয়ে যাওয়া এই যে মাস্টারমশাই, এই সমাসের ব্যাস মাস্টারমশাইয়ের ব্যাসবাক্য কি হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। হারিয়ে যাওয়া কালি কলম গদ্যাংশটি কোন কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে? কালি আছে কলম কাগজ নেই, কলম আছে মন নেই, নাকি আজব নগরী, মহন্ত এলোকেশী, মহন্ত এলোকেশী, কেয়াবাত মেয়ে? তাহলে এর উত্তর সাতাশের উত্তর হবে ক, কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই, ঠিক আছে? এবার আঠাশ নম্বর প্রশ্নে আসি যে আঠাশ নম্বর শ্রীপান্থ কত খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার পান? উনিশশো তেপ্পান্ন, উনিশশো তেষট্টি না উনিশশো আটাত্তর না উনিশশো অষ্টআশি? হ্যাঁ, তো এর উত্তর হবে আঠাশের গ নম্বর উনিশশো আটাত্তর, ঠিক আছে? তারপরে কি আছে, আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, এখানে কোন অধীশ্বরের কথা বলা আছে? সিরাজ, জুলিয়াস সিজার, আলেকজান্ডার, পুরু নাকি সিরাজদৌল্লা? তো রোম সাম্রাজ্যের ইয়ে এটা হবে উত্তর উনত্রিশের ক, সি, জুলিয়াস সিজার, ঠিক। কালির অক্ষর নাইকো পেটে দণ্ডি পড়েন ড্যাশ, কি হবে? পাহাড়ের হাট, পুকুর ঘাটে, কালীঘাট না মাঠে ঘাটে? তো এই তিরিশের উত্তর হবে গ নম্বর, মাঠে ঘাটে, ঠিক আছে? তো এবার এই গেল, এতক্ষণ গেল যে হারিয়ে যাওয়া কালিকলম, তার যে তিরিশটি প্রশ্ন এনেছিলাম সেগুলো গেল। হ্যাঁ, এইবার আসবে কি যে লোকমাতা রানী রাসমণির, এখানে প্রায় চল্লিশটার উপরে প্রশ্ন আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখা দেখার চেষ্টা করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে? তো এইবার আসি এক নম্বর, এটা হলো লোকমাতা রানী রাসমণির প্রশ্ন কি সঞ্জীব চট্টোপাধ্যায় জন্মগ্রহণ। প্রথম প্রথমত লেখক পরিচিতি থেকে পরিচিতি থেকে কিছু প্রশ্ন এখানে আছে, ঠিক আছে?
তো সঞ্জীব চট্টোপাধ্যায়ের জন্ম কত? এটা উনিশশো ছত্রিশ নাকি উনিশশো পঁয়ত্রিশ নাকি তেত্রিশ নাকি উনিশশো বত্রিশ? তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে উনিশশো ছত্রিশ, ঠিক আছে। সঞ্জীব চট্টোপাধ্যায় প্রথম চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প কি? শঙ্খচিল, বুদবুদ, পায়রা না সারি সারি মুখ? তো এর উত্তর হবে ঘ নম্বর, সারি সারি মুখ, ঠিক আছে। তিন নম্বর আছে রানী রাসমণি জন্মগ্রহণ কোথায়? নৈহাটিতে, কাঁচরাপাড়ায়, হালি শহরে না জানবাজারে? তো এর উত্তর হবে রানী রাসমণির জন্মস্থান সেটা হলো জন্মগ্রহণ করেন হালি শহরে, ঠিক আছে। চার নম্বর যে রানী রাসমণি কোন বংশে জন্মগ্রহণ করেন? এটা হলো কি রঘু বংশে, ঠিক আছে। এইবার পাঁচ নম্বর প্রশ্ন যে রানী রাসমণি জন্মগ্রহণ করেন কোন সময়কাল? শুক্রবার বিকেলে, সোমবার সকালে না বুধবার সকালে না শনিবার বিকেলে? তো এর উত্তর পাঁচ পাঁচ নম্বরের উত্তর হবে বুধবার সকালে রানী রাসমণি জন্মগ্রহণ করেন। ছয় নম্বর গেছে রানী রাসমণির জন্ম তারিখ কি হবে? বারোশো বঙ্গাব্দের এগারোই এগারোই আশ্বিন না বারোশো বঙ্গাব্দের বারোই আশ্বিন না এগারোশো? উত্তর তো হবে বারোশো, এবার তারিখটা দেখতে হবে এগারোই আশ্বিন না বারোই আশ্বিন। তো ছয় নম্বরের উত্তর হবে এই যে ক, বারোশো বঙ্গাব্দ এগারোই আশ্বিন, ঠিক আছে। এরপরে আসি পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন কি আছে যে রানী রাসমণির পিতা স্থানীয়ভাবে কি নামে পরিচিত ছিলেন? হাড়া ঘরামি, হাড়ু ঘোষ, হাড়ু ঘরামি না হাড়া ঘোষ? তো এর উত্তর হবে সাতের গ নম্বর, হাড়ু ঘরামি, ঠিক আছে। আট নম্বর, রানী রাসমণির মায়ের নাম কি ছিল? দিতিপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া না রামপ্রিয়া? তো এর মায়ের নাম কি ছিল? ঘ নম্বর রামপ্রিয়া, ঠিক আছে। উনিশ নম্বর হলো রানী রাসমণির নাম কে রানী রেখেছিলেন? মা, বাবা, গ্রামবাসী না ঠাকুরদা ঠাকুরমা? তার তার মা কি করতো? তাকে রানী করে ডাকতো। এবার এগারো নম্বর দশ নম্বর আছে যে রানী রাসমণির পিতা হাড়ু ঘরামির পুরো পুরো নাম কি ছিল? হরেকৃষ্ণ না হরেকেষ্ট, হরেকৃষ্ণ না হরিকৃষ্ণ না হরিকেষ্ট? তো দশের উত্তর হবে খ নম্বর, হরে কৃষ্ণ, ঠিক আছে। এগারো নম্বর যে হাড়ু ঘরামির বাড়িতে কোন গ্রন্থের পাঠ হতো? হাড়ু ঘরামির বাড়িতে কোন গ্রন্থের পাঠ? রামায়ণ, মহাভারত, পুরাণ না ক খ উভয়ই না কোনোটিও নয়? তো এই এগারো নম্বরের প্রশ্নের উত্তরটা হবে ক এবং খ, মানে খ উভয়ই হবে, ঠিক আছে, যে রামায়ণ, মহাভারত এবং পুরাণ দুটোই পাঠ হতো। বারো নম্বর কি, রানী রাসমণির পরিবার ছিল কি? শৈব, শক্তি, বৈষ্ণব না কোনোটিও নয়? তো বারোর উত্তর হবে গ নম্বর, বৈষ্ণব পরিবার ছিল, ঠিক আছে। তেরো নম্বর কি, রানী রাসমণির কত বছর বয়সে মাতৃবিয়োগ ঘটেছিল? ছয়, সাত, নয় নাকি আট? তো তেরোর উত্তর হবে সাত বছর বয়সে। চোদ্দ নম্বর কি আছে, কত দিনের জ্বরে রামপ্রিয়া পরলোক গমন করেছিলেন? সাত দিন, দশ দিন, আট দিন না এগারো দিন? তো চোদ্দোর উত্তর হবে গ, আট দিনের জ্বরে। ঠিক আছে, আট দিনের জ্বরে সে কি হয়েছিল? পরলোক গমন করেছিল। পনেরো নম্বর কি যে সংস্কৃত কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অধ্যাপনার সময়কালে রানী রাসমণির বয়স কত ছিল? বারো, উনিশ, এগারো নাকি পনেরো বছর? তো এর পনেরো নম্বরের উত্তর হবে গ নম্বর, এগারো বছর তখন তার বয়স ছিল। ঠিক আছে, এইবার দেখো ষোলো নম্বর যে জানবাজার তৈরি হয়ে তৈরি করেছিলেন কে? ডেভিড হেয়ার, গ্রান্ট সাহেব, জন সাহেব না ডাফ সাহেব? তো এর উত্তর হবে গ নম্বর, জন সাহেব। সতেরো নম্বর কি যে বর্তমান ফ্রি স্কুল নিউ মার্কেটের পার্শ্ববর্তী প্রাচীন বাজারটি হলো কি? নতুন বাজার, জানবাজার, মল্লিক বাজার না মানিক বাজার? তো সতেরো নম্বরের এর উত্তর হবে জানবাজার। ঠিক আছে, খ নম্বর। আঠারো নম্বর কি রানী রাসমণি রচনাটিতে জানবাজারের ধনকুবেরের নাম কি? প্রীতিরাম দাস, প্রীতিরাম দাস, এখানে বানানের শুধু পার্থক্য আছে, পুটিরাম দাস না প্রতিধর দাস। ঠিক আছে, তো এই আঠারোর উত্তর হবে প্রীতিরাম দাস, যেটা রানী প্রীতিরাম দাস ছিলেন কি রানী রাসমণির শ্বশুর মশাই। এবার উনিশ নম্বর কি আছে যে উনিশ নম্বরটা দেখি, কেউ করে দিতে পারে না, নিজেকে হতে হয়, কার সম্পর্কে বলা হয়েছে? প্রীতিরাম দাস, রানী রাসমণি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না রাজা রামমোহন রায়? কেউ করে করে দিতে পারে না, নিজেকে হতে হয়, এটা কে বলেছিলেন? উনিশ নম্বরের উত্তর হবে ক, হ্যাঁ, প্রীতিরাম দাস। কার সম্পর্কে বলা হয়েছে এটা? প্রীতিরাম দাস সম্পর্কে বলা হয়েছে। কুড়ি নম্বর কি আছে? প্রীতিরামের জন্ম কত খ্রিস্টাব্দে? এই যে কুড়ি নম্বরের উত্তর হলো কি হবে? প্রীতিরামের জন্ম সতেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রীতিরামের বাবা মা মারা যান কত? বারো বছর বয়সে, চোদ্দ, দশ নাকি এগারো বছর বয়সে? প্রীতিরামের বাবা মা মারা যান, উত্তর হবে খ নম্বর, চোদ্দ বছর বয়স যখন তার তখন। এবার প্রীতিরামের ভাইয়ের নাম কি ছিল? প্রীতিরামের কি দুজন ভাই ছিল, একজন ছিল কি একজন ছিলেন কি একজনের নাম রামতনু আর একজনের নাম কালী প্রসাদ। তো উত্তর হবে ক এবং খ উভয়ই। ঠিক আছে, এরপরে আসি তেইশ নম্বর প্রশ্ন। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তেইশ নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে মান্নাবাবু কোন অঞ্চলের জমিদার ছিলেন? মান্নাবাবু ছিলেন বড় বাজার, জানবাজার, মানিকতলা না শোভাবাজার? মান্নাবাবু কোথাকার জমিদার ছিলেন? এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের জন্য রাখছি, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও এর উত্তর কি হবে। প্রশ্ন নম্বর উল্লেখ করে অপশন নম্বর সঙ্গে কোনটা অ্যান্সার, বড়বাজার, জানবাজার, মানিকতলা না শোভাবাজার, কোনটা হবে সেটা জানিয়ে দেবে। মান্নাবাবু কোন অঞ্চলের জমিদার? এবার চব্বিশ নম্বর যে মান্না পরিবারের গৃহিণী সম্পর্কে প্রীতিরামের কি হয়? মাসিমা, দিদিমা, পিসিমা নাকি মামিমা? কি হবে উত্তর? এই উত্তর হবে, এর উত্তর হবে পিসিমা। ঠিক আছে। পঁচিশ নম্বর, বাবা মায়ের মৃত্যুর পর শ্রী প্রীতিরাম আশ্রয় নিয়েছিলেন কোথায়? মান্না বাড়িতে, মাসির বাড়িতে, কাকার বাড়িতে না কোনো নয়? তো এর মান্না পরিবারেই তিনি আশ্রয় নিয়েছিলেন, উত্তর হবে ক নম্বর। ছাব্বিশ নম্বরে দেখো কি আছে যে প্রীতিরাম প্রথমে কোন কাজ শুরু করেছিলেন? দালালি, ফোর্ট উইলিয়াম কলেজে কি করে ফোর্ট উইলিয়াম কলেজে ইংরেজ সৈন্যদের মাল সরবরাহ করা, না ক খ উভয়ই, নাকি ঘ কোনোটিও নয়? তো এই ছাব্বিশের উত্তর হবে গ নম্বর, ক দালালি প্লাস ফোর্ট উইলিয়াম কলেজের ইংরেজ সৈন্যদের মাল সরবরাহ করা, মানে উত্তর হবে গ নম্বর, ক এবং খ উভয়ই হবে। ঠিক আছে। সাতাশ নম্বর কি, ফোর্ট উইলিয়াম সাহেবের সঙ্গে প্রীতিরাম কোন দুর্গে গিয়েছিলেন? রংপুর, ঢাকা, নোয়াখালী না খুলনা? তিনি কি কোথায় গিয়েছিলেন? ঢাকা গিয়েছিলেন ফোর্ট উইলিয়াম সাহেবের সঙ্গে। তো এবার আসি আঠাশ নম্বর প্রশ্নে। আঠাশ নম্বর প্রশ্ন কি হবে দেখো, যে সাহেবের সুপারিশে প্রীতিরাম চাকরি পেয়েছিলেন ঢাকার রাজদরবারে, বরিশালের রাজবাড়িতে, না রংপুরের রাজদরবারে, না নাটোরের? তো এর উত্তর হবে ঘ নম্বর, নাটোরের রাজদরবারে। ঠিক আছে। নাটোর থেকে প্রীতিরাম পুনরায় কত খ্রিস্টাব্দে কলকাতায় ফিরেছিলেন? সতেরোশো সাতাত্তর, বাহাত্তর নাকি পঁচাত্তর নাকি চুয়াত্তর? তো উনত্রিশের উত্তর হবে সতেরোশো সাতাত্তর। ঠিক আছে। এর পরের প্রশ্ন উনত্রিশ নম্বরে আসি, কি আছে যে প্রীতিরাম প্রীতিরাম কলকাতায় প্রত্যাবর্তন করেন কত বছর বয়সে? ঠিক আছে, ছাব্বিশ বছর, সাতাশ বছর, চব্বিশ বছর না পঁচিশ বছর? তো এর উত্তর হবে গ নম্বর, হ্যাঁ গ নম্বর, চব্বিশ বছর বয়সে তিনি নাটোর থেকে ফিরে আসেন। একত্রিশ নম্বরে কি আছে যে যুগল মান্নার কত বছরের মেয়েকে প্রীতিরাম বিবাহ করেছিলেন? যুগল মান্নার কত বছরের মেয়ে? এটা একত্রিশ নম্বর উত্তর হবে ক্ষয়, এগারো বছরের মেয়ে। এবার বত্রিশ নম্বর কি, বিয়েতে প্রীতিরাম যৌতুক হিসেবে কি পেয়েছিলেন? কি পেয়েছিলেন? বত্রিশ নম্বরের উত্তর হবে কয়েকটি বাড়ি ও ষোলো বিঘা জমি। ঠিক আছে, এর উত্তর হবে গ নম্বর, ক এবং খ উভয়। এইবার আসি তেত্রিশ নম্বর প্রশ্নে। তেত্রিশ নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে প্রীতিরামের পুত্রের নাম কি, হরচন্দ্র না রাজচন্দ্র? তো এর উত্তর হবে দুজনই তার পুত্র, তো এর উত্তর হবে গ নম্বর, ক এবং খ উভয়। ঠিক আছে। চৌত্রিশ নম্বর কি আছে, প্রীতিরামের পুত্র হরচন্দ্রর জন্ম কত খ্রিস্টাব্দে? তো এর উত্তর হবে চৌত্রিশের খ নম্বর সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশ কি আছে? পৃথ্বীরামের পুত্র রাজ রাজচন্দ্রের রাজচন্দ্র হলেন কি রানী রাসমণির স্বামী, তার জন্ম কত সালে? তো এই যে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এর উত্তর হবে গ, সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। ছত্রিশ নম্বর কি আছে? পীতিরাম বার্ন কোম্পানির মুৎসুদ্দি হিসেবে কত খ্রিস্টাব্দে নিযুক্ত হয়েছিলেন? সতেরোশো সাতাত্তর, সাতাশি, সাতানব্বই নাকি সতেরোশো সাতষট্টি? তো এই ছত্রিশের উত্তর হবে খ নম্বর সতেরোশো সাতাশি। ঠিক আছে, ছত্রিশ নম্বর। এইবার আসি সাঁইত্রিশে। ঠিক আছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রশ্নের ধরন কীরকম হয়েছে, প্রশ্নের কোয়ালিটি কীরকম হয়েছে সেটা তার ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সাঁইত্রিশ নম্বর কি আছে? মুৎসুদ্দি কোন ভাষায় ভাষার শব্দ? এটা একটা কি মুৎসুদ্দি? মুৎসুদ্দি একটা হলো আরবি ভাষার শব্দ। ঠিক আছে, মুৎসুদ্দি শব্দের অর্থ কি? এর অর্থ হলো প্রধান প্রতিনিধি। এটা হবে গ নম্বর, ঘ নম্বর এর উত্তর। ঠিক আছে, উভয়। উনচল্লিশ নম্বর দেখো কি আছে, যে পীতিরাম মকিমপুর পরগনাটি কত খ্রিস্টাব্দে কিনেছিলেন? এর উত্তর হবে উনচল্লিশের উনচল্লিশের গ, আঠারোশো খ্রিস্টাব্দে। ঠিক আছে, চল্লিশ নম্বর কি আছে দেখো, যে মকিমপুর পরগনাটি পীতিরাম কত হাজার টাকার বিনিময়ে কিনেছিলেন? তো এর উত্তর হবে কি উনিশ, একুশ, বাইশ না কুড়ি হাজার টাকার? তো এর উত্তর হবে ক নম্বর উনিশ হাজার টাকার বিনিময়ে। একচল্লিশ নম্বর কি আছে, যে মকিমপুর পরগনাটি কার সহায়তায় পীতিরাম কিনেছিলেন? কার? শিব শিব সান্যাল, শিবরাম সান্যাল না শিবরাম চক্রবর্তী না শিবরাম ব্যানার্জি না শিবরাম চ্যাটার্জি? তো এর উত্তর হবে একচল্লিশের ক, শিবরাম সান্যাল। ঠিক আছে, বিয়াল্লিশ নম্বর, যে বিয়াল্লিশ নম্বর কি আছে, যে পীতিরাম মকিমপুর পরগনার নায়েব হিসেবে নিযুক্ত করেছিলেন কাকে? মেজো ভাই রাম মেজো ভাই রামতনুকে না ছোট ভাই কালীপ্রসাদকে না নিজেই নিযুক্ত ছিলেন না এদের মধ্যে কেউই নয়? তো এই বিয়াল্লিশ নম্বরের উত্তর হবে ছোট ভাই কালীপ্রসাদকে তিনি সেখানে কি করেছিলেন? নায়েব নিযুক্ত করেছিলেন। তেতাল্লিশ নম্বর কি আছে, পীতিরাম বেলেঘাটায় কি বিক্রির জন্য আড়ত খুলেছিল? বাঁশ, কাঠ, মাছ না সবগুলি? তো এর উত্তর হবে তেতাল্লিশের ঘ, এই সবগুলি তিনি বেলেঘাটায় একটা আড়ত খুলেছিলেন, সেখানে প্রথমে তিনি বাঁশের ইয়ে শুরু করেন, আস্তে আস্তে সবগুলোই বিক্রি করা শুরু করেন। তারপরে চুয়াল্লিশ নম্বর, বাঁশের মাড় বলতে কি বোঝায়? বাঁশ দিয়ে মারা না অনেক বাঁশ একসঙ্গে বেঁধে নদীতে ভেসি ভাসিয়ে আনা না কারো ক্ষতি ক্ষতি করা না বাঁশের প্রলেপ গায়ে প্রলেপ দেওয়া? তো এর উত্তর হবে খ নম্বর, অনেক বাঁশ অনেক বাঁশ যখন একসঙ্গে ভাসিয়ে আনা হতো তখন তাকে বাঁশের মাড় বলা হতো। আর পঁয়তাল্লিশ নম্বর, যে পীতিরামের ব্যবসাগত উপাধি কি? বেনে, মার নাকি ময়াকার র না ময়াকার এটা র এটা না রায়? তো এর উত্তর হবে কি হবে পঁয়তাল্লিশ নম্বরের উত্তর গ, হ্যাঁ এই ময়াকার ডোষ্ণ র, ঠিক আছে। এই পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন এটা গেল। এবার আসি পরের প্রশ্নে, যে প্রীতিরাম বেলেঘাটায় মাছ, বাঁশ ও কাঠ ছাড়া আর কোন দ্রব্যের আড়ত খুলেছিল? লবণ, নীল, তেল না আফিং? তো এই ছেচল্লিশ নম্বরের উত্তর কি হবে? লবণের আড়ত খুলেছিল, ঠিক আছে, ক নম্বর। সাতচল্লিশ কি হবে? প্রীতিরাম কত খ্রিস্টাব্দে তার ছেলে ছোটবেলার প্রথমবার বিবাহ দিয়েছিলেন? কত? আঠারোশো তিন, আঠারোশো দুই না আঠারোশো চার না আঠারোশো পাঁচ? কত সালে? এটা সাতচল্লিশ নম্বরটা কি হবে? আঠারোশো দুইয়ে হবে, ঠিক আছে। আটচল্লিশ কি হবে? রাজচন্দ্রের সঙ্গে রাসমণির কত খ্রিস্টাব্দে বিবাহ হয়? পাঁচ, ছয়, আঠারোশো চার নাকি আঠারোশো তিন? তো আটচল্লিশ নম্বরের উত্তর হবে গ নম্বর আঠারোশো চার, ঠিক আছে। রাসমণির বিয়ে হয়েছিল আঠারোশো চারে। এবার উনপঞ্চাশ কি হবে? প্রীতিরাম তার ছোট পুত্রের কতবার বিবাহ দিয়েছিলেন? দুইবার, তিনবার, একবার নাকি চারবার? তো উনপঞ্চাশ নম্বর হবে দুইবার বিয়ে দিয়েছিলেন। এবার কি আছে পঞ্চাশ নম্বর, যে রাজচন্দ্র ও রাসমণির কন্যার নাম কি? পদ্মমণি, কুমারী, এর মধ্যে কেউই নয় নাকি ক খ উভয়ই? তো রাজচন্দ্র এবং রাসমণির কন্যার নাম হবে ঘ, ক এবং খ উভয়ই। তাদের কটা? চারটে মেয়ে ছিল, একটা নাম পদ্মমণি, কুমারী, জগদম্বা, আর একটা কি করুণাময়ী, ঠিক আছে, আর একজন হলেন করুণাময়ী। এবার প্রীতিরাম জানবাজারের সুবৃহৎ পারিবারিক আবাস নির্মাণের কাজ কত খ্রিস্টাব্দে শুরু করেন? এই একান্ন নম্বরের উত্তর হবে আঠারোশো তেরো সালে শুরু করেন। কত খ্রিস্টাব্দে প্রীতিরামের মৃত্যু হয়? ক আঠারোশো সতেরো, উনিশ নাকি আঠারোশো আঠারো না আঠারোশো কুড়ি? এই বাহান্ন নম্বরের উত্তর হবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রীতিরামের মৃত্যু হয়। তো এই গেল আজকের মোট প্রায় আশিটা বিরাশিটা প্রশ্ন। প্রথম তিরিশটা যে প্রশ্ন আছে সেটা হলো হারিয়ে যাওয়া কালিকলম, আর হলো বাকি যে বাহান্নটা প্রশ্ন মোট, এটা হলো লোকমাতা রানী রাসমণি থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক লাইক করে দিও। এর পরবর্তীতে তোমরা কোন কোন টেক্সটের প্রশ্ন চাও সেটাও কমেন্টে জানাতে পারো।
আশা করি এতক্ষণ যে প্রশ্নগুলো হয়ে গেল, মোট বিরাশি বিরাশিটা প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম থেকে তিরিশটা প্রশ্ন এবং লোকমাতা রানী রাসমণির থেকে বাহান্নটা প্রশ্ন, এই যে বিরাশিটা প্রশ্ন, আশা করি প্রশ্নগুলো আপনাদের ভালো লেগেছে, আপনাদের পরীক্ষা প্রস্তুতিতে প্রস্তুতিতে অনেকটা সাহায্য করবে। আর চ্যানেলটি এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্টে আপনারা কি কি টপিক চান কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে রাখছি।